নমস্কার প্রিয় দর্শক, চলে এলাম একটি নতুন ভিডিওতে। আজকে আসুন জেনে নেওয়া যাক আজকের ভিডিওটির বিষয়টি কি। আজকে হলো ভিডিওটি বন্ধু, শিঙ্গি মাছে কাঁটা মারিলে তার ঝাড়ন মন্ত্র। বন্ধু, ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর কোথাও স্কিপ করবেন না। আসুন সেই ভিডিওটি শুরু করা যাক। বন্ধু, প্রথমে আপনাদেরকে জানাই দুর্গাপুজোর প্রীতি ও শুভেচ্ছা। আপনাদের ভালোবাসা আপনারা এত দিয়েছেন, আজ আমি এতগুলো আপনারা সাবস্ক্রাইব করেছেন, খুব ভালো লাগছে এবং তাই এই ভিডিওটি আপনাদের সম্মুখে নিয়ে এলাম এবং আপনাদেরকে আগাম আহ্বান জানালাম যে দুর্গাপূজার চলে এলো, তাই দুর্গাপূজায় মায়ের চরণে কোটি কোটি নমস্কার এবং আপনারাও সমর্পণ থাকুন। মা এবারে আসছেন, গজে আগমন করছেন। গজে আগমন করলে কি হয় আপনারা তো জানেন, শস্য শ্যামলা বসুন্ধরা হয়ে থাকে। এবং যখন যাচ্ছেন মা দোলায় যাচ্ছেন, দোলায় যাওয়া মানে দোলা নিয়ে যাবেন, অনেক দোলা নিয়ে যাবেন, এক দুটা দোলা নিয়ে যাবেন না, দোলা বহু রকম দোলা নিয়ে যাবেন। দোলা অর্থাৎ মড়ক, মড়ক মানে মরা মৃত্যু, মানুষ অনেক এরকম দুর্ঘটনায় মানুষ মারা যাবে। তাই সবাই সতর্ক থাকবেন, সাবধান থাকবেন আর ভালো করে চলাফেরা করার চেষ্টা করবেন। পূজার শেষে অনেক এইসব ঘটনা ঘটতে পারে এবং আগামী সময়টা ভালো আসবে না। তাই মায়ের কাছে কোটি কোটি প্রণাম জানাই, যাতে আমরা সবাই ভালো থাকতে পারি, আমাদের কোনো অসুবিধা হয় না মা, এই বলে আজকের ভিডিওটি শুরু করলাম। শিঙ্গি মাছে কাঁটা মারিলে ঝাড়ন মন্ত্র। মন্ত্রটি দেখুন স্ক্রিনে আসছে। ধর টিপনি সার, কালে খায় বিষ, নল কাটে খাপুরা, সিঙ্গি মাগুরা, সিঙ্গির মাথায় ঝাঁটা কাটা, রামের হয় দুই বেটা, লব আর কুশ বড়ই দুরন্ত, গুণ তাদের হয় অনন্ত, পদ্মের ঝি কাপড় কাচে, শিঙ্গি মাছের কাঁটা নাচে, নাই বিষ বিষহরির আজ্ঞে, নাই বিষ মা মনসা দেবীর আজ্ঞে, ওমকার অঙ্গের বিষ ঝটিতে যা, তোরে বধিবে এবার, জয় দুর্গা মা। বন্ধু, এই যে মন্ত্রটি দেখলেন, এই মন্ত্রটি অদ্ভুত গুপ্ত বিদ্যাসার এই পুস্তক থেকে দেওয়া। এই পুস্তকটি লিখেছেন তান্ত্রিক আচার্য শ্রী ভৈরব শাস্ত্রী মহোদয়। অনেকদিন আগে এই পুস্তকটি লিখেছিলেন। এই পুস্তকের মন্ত্র অতি কাজ করে, আমরা এই মন্ত্র দ্বারা কাজ করি, আপনিও এই মন্ত্র দ্বারা কাজ করতে পারবেন। আর যদি বিশ্বাস না হয় তাহলে আপনার আমনে সামনে যদি কোনো গুরুজন থাকেন তাহলে তাকে দিয়ে এই মন্ত্রটি প্রথমে পরীক্ষা করাবেন, তারপরে আপনি কাজ করবেন, দেখবেন নিশ্চয়ই কাজ হবে। আর যদি বন্ধু ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক অবশ্যই করে দেবেন এবং চ্যানেলে যদি প্রথমবার এসে থাকেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি এখন পর্যন্ত, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এরকম আমি নানা ধরনের ভিডিও আপনাদের সম্মুখে নিয়ে আসবো আর আপনারা নিজে সেগুলো শিখে নিজেই কাজে লাগাতে পারবেন, আমার প্রয়োজন হবে না। তাই বন্ধু, দেখা হবে আবার একটি ভিডিওতে, তখন পর্যন্ত আপনি আপনার খেয়াল রাখবেন। নমস্কার, জোহার, ধন্যবাদ।